Convolution Educare প্রতিনিয়ত তোমাদের জন্য লড়ে চলেছে আরও বেটার বেটার সার্ভিস দেওয়ার জন্য। আমরা সর্বতভাবে চেষ্টা করি এমনভাবে তোমাদের গাইড করতে, হেল্প করতে, যাতে তোমরা খুব সহজে চাকরিটা পাও। খালি প্রয়োজন মতো ইনস্ট্রাকশনগুলো ফলো করবে। আজকে আমরা একটা দারুণ চাকরির লেটেস্ট আপডেট নিয়ে কথা বলবো। তোমরা খুব ভালো করে জানো যে আমাদের অর্গানাইজেশনের থ্রু দিয়ে সার্ভে অফিসার, অ্যাডমিন অফিসার পজিশনে প্রায় 50 জন মতো অল ওভার ওয়েস্ট বেঙ্গল রিক্রুটমেন্ট হয়েছে এবং আমরা বলেছিলাম আরও প্রায় 50 জন মতো রিক্রুটমেন্ট হবে। তার ফাইনাল নোটিফিকেশন এসে গেছে। আমাদেরকে সেইভাবে তোমাদেরকে গাইড করতে হবে, তৈরি করতে হবে এবং আমরা চেষ্টা করছি যে এমনভাবে তোমাকে হেল্প করতে বা গাইড করতে তোমরা যাতে চাকরিটা পাও। আমরা ইউনিকভাবে তোমাকে সহযোগিতা করার চেষ্টা করি যাতে তুমি চাকরিটা পাও এবং সব রকম সহযোগিতা, সব রকম হেল্প আমাদের তরফ থেকে পাও। আমাদের কাছে সব ছাত্রছাত্রী সমান, আমরা সবসময় চেষ্টা করি তোমাদের বেটারমেন্টের জন্য। তাই এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, একটা লাইক দিতে ভুল করো না। এটা একটা খুব সুন্দর চাকরি, আমি পুরো ডিটেলসে ডিসকাস করবো, বেসিকটা বলে দিই। এটা ডিস্ট্রিক্ট ওয়াইজ পোস্টিং হবে, 31,000 salary, survey officer, admin officer দুটো পজিশন আছে। সুবর্ণ সুযোগ, শুধুমাত্র গ্র্যাজুয়েট কোয়ালিফিকেশনে চাকরিটা পাওয়া যাচ্ছে, তাই সুযোগটাকে মিস করো না। ভিডিও ডেসক্রিপশনে একটা লিঙ্ক পেয়ে যাবে, যারা এখনো অ্যাপ্লাই করোনি অ্যাপ্লাই করো। আর টোটাল ভিডিওটা মন দিয়ে দেখো, আমি ডিটেলসে সব কিছু ডিসকাস করব, কি Job প্রোফাইল, কি করতে হয় না করতে হয়, জেনে বুঝে তারপর অ্যাপ্লাই করো। সুবর্ণ সুযোগ, এরকম সুযোগ কিন্তু বারবার আসবে না।
The first step towards achieving your dreams is having the right coach. Get the best education with Convolution Educare and make your government and corporate job training dreams come true. Download the app now.
তো আমরা একটা সুন্দর প্রেজেন্টেশনের মাধ্যমে তোমাদের সব বুঝিয়ে দিচ্ছি যাতে তোমাদের কোনো ডাউট না থাকে। পজিশন দুটো আছে, একটা সার্ভে অফিসার, একটা অ্যাডমিন অফিসার। এই দুটো পজিশনের জন্য প্রত্যেক জেলা ধরে রিক্রুটমেন্ট হবে, মানে ডিস্ট্রিক্ট ওয়াইজ পোস্টিং হবে। তোমার মোস্টলি তোমার যদি মেদিনীপুরে বাড়ি হয় মেদিনীপুরেই হবে, বাঁকুড়াতে বাড়ি হলে বাঁকুড়াতে হবে, কিছু অদল বদল থাকে, but in general district wise posting হয়। তাই তোমাদের খুব সুবিধার চাকরি এটা। আমরা অলরেডি বলেছি এটা পোস্টটা সার্ভে অফিসার, অ্যাডমিনিস্ট্রেটিভ অফিসার। এটা একটা Contractual Job, এটা কিন্তু সরকারি চাকরি নয়। গভর্নমেন্ট অফিসে কোম্পানি পেরোলে তোমাকে Job করতে হবে, এটা মাথায় রাখবে। তোমার নিউ পোস্টিং কোথায় হবে? তোমার ডিস্ট্রিক্টে পোস্টিং হবে, ডিস্ট্রিক্ট ওয়াইজ পোস্টিং আছে, সেটা step by step by process আমরা জানিয়ে দেবো। স্যালারিটা কিন্তু খুব ভালো, 31K, 31,000 টাকা স্যালারি, চারটিখানি ব্যাপার নয়। আজকের ডেটে একটা স্ট্যান্ডার্ড স্যালারি খুব দরকার। তোমরা 31K salary পাবে, এটা তোমরা মাথায় রাখবে। এবং এর সাথে একটা অ্যাডিশনাল ট্রাভেলিং অ্যালাউন্স থাকে, যেটা তোমরা অ্যাডিশনালি এর সাথে পাবে। সো সুবর্ণ সুযোগ, এটাকে কাজে লাগাও, দারুণ ব্যাপার। নেক্সট দেখো, এখানে আরেকটু ডিটেলসে আমরা দেখে নিই যে এই যে সার্ভে অফিসারদের অ্যাকচুয়ালি কি করতে হয়। ফার্স্ট হচ্ছে ফিল্ড ভেরিফিকেশন। ফিল্ডে গিয়ে তোমাকে কিছু ভেরিফিকেশন, কিছু ডেটা ভেরিফাই, এই ধরনের কাজগুলো করতে হয়। সেটা বিভিন্ন ওয়ার্ড হতে পারে, গভর্নমেন্টের বিভিন্ন হাউজিং, স্যানিটেশন, সেন্সাস প্রোগ্রাম, এই ধরনের হতে পারে। তারপর ডেটা কালেক্ট করলে ডেটাটাকে তোমার আপলোড করতে হবে নির্দিষ্ট পোর্টালে, যেটা তোমাকে অফিস থেকে ট্রেনিং এর মাধ্যমে শিখিয়ে দেবে। তারপর তোমাকে ফিজিক্যাল যখন ভিজিট হবে, মাঝে মধ্যে জিও ট্যাগিং করে ফিজিক্যাল ভিজিট করতে হবে। নেক্সট হচ্ছে কোথায় গিয়ে রিপোর্ট করবে, তোমার লোকাল বা তোমার ডিস্ট্রিক্টে যেই অফিস আছে সেই অফিসে গিয়ে তোমাকে এখানে যেটা করতে হবে, তোমার রিপোর্টটা সাবমিট করতে হবে। প্রত্যেক ডিস্ট্রিক্ট ধরে ধরে অফিস আছে, তারা আবার রিজিওনাল অফিস আছে। আমি স্ট্রাকচারটা পরে বুঝিয়ে দেবো, তাহলে তোমাদের সুবিধা হবে। আর যারা অ্যাডমিনিস্ট্রেটিভ অফিসার হিসাবে কাজ করে তাদের কাজ কি? রেকর্ড কিপিং, মানে ডেটাগুলোকে ডিজিটাল ফরম্যাটে রাখা, অফিস কোঅর্ডিনেশন, অফিসের স্টাফ যারা আছে তাদের সাথে কোঅর্ডিনেট করা, পাবলিক ইন্টারাকশন, লোকজনের সাথে ইন্টারাকশন মানে অফিসিয়াল লোকজনের সাথে, আর তার কোলাবোরেশনে বা তার সাথে যেই সব কলিগরা আছে তাদের সাথে ম্যানেজ করা, মানে টিম ম্যানেজমেন্ট, অফিস থেকে টিম ম্যানেজমেন্ট করা। শিক্ষাগত যোগ্যতা, তুমি যে কোনো বিষয়ে গ্র্যাজুয়েট হতে পারো, সেটা বিএ হতে পারে, বিএসসি হতে পারে, বিকম হতে পারে, অথবা বিটেকও হতে পারে, কিন্তু সেটা রেকগনাইজ হতে হবে, তোমার মানে অ্যাফিলিয়েটেড হতে হবে। যেখান সেখান থেকে গ্র্যাজুয়েশন করলে হবে না, অনেক জায়গায় টাকা পয়সা দিয়ে গ্র্যাজুয়েশন করে সেরকম নয়। Why this matters? কেন this role requires analytical thinking. তোমাকে কিন্তু একটা জিনিস মাথায় রাখতে হবে, এই চাকরিটা করার জন্য তোমার অ্যানালিটিক্যাল থিঙ্কিং এবং কমিউনিকেশন স্কিল দুটো কিন্তু খুব সুন্দর রাখা উচিত। এবং যে কোনো গ্র্যাজুয়েট এখানে অ্যাপ্লাই করতে পারছে ঠিকই, কারণ basic communication skill, analytical skill এবং তার বেসিক স্মার্টনেসটা কিন্তু এখানে দেখা হবে। তারপর দেখো তোমাকে আর কি কি স্কিল রাখতে হবে। ইংলিশ ল্যাঙ্গুয়েজ, ইংলিশে কথা বলা এবং লেখা, কারণ তুমি একটা সেন্ট্রাল গভর্নমেন্ট অফিসে কাজ করবে, সেখানে ইংলিশে কথা বলা, ইংলিশে কিছু লেখা, এই যোগ্যতা না থাকলে কি করে কাজ করবে নিজেই ভেবে দেখো। লোকাল ল্যাঙ্গুয়েজ, এবার তুমি যখন সার্ভের ব্যাপারে বা অফিসিয়াল কাজে ফিল্ডে যাবে তখন তারা আবার ইংলিশ বুঝবে না, তারা রিজিওনাল ল্যাঙ্গুয়েজ মানে আমাদের ক্ষেত্রে বাংলা, বাংলাটাকে ভালো করে জানা বোঝানো দরকার। computer এর হাইফাই নলেজ দরকার নেই, বাট বেসিক নলেজটা দরকার আছে। computer এর বেসিক নলেজটা দরকার আছে, হাইফাই নলেজ দরকার নেই। সো সেই দিকটা তোমাদের কিন্তু খেয়াল রাখতে হবে যে আমার যেন computer এর যে বেসিক নলেজটা সেটা ক্লিয়ার থাকে, এবং দৈনন্দিন ডকুমেন্টেশন করা, মেল করা, কোনো রিপোর্ট জেনারেট করা, ডেটা এন্ট্রি করা, এই ধরনের বেসিক কাজগুলো যেন তোমাদের পক্ষে সম্ভব হয়।
আর বারবার বলছি, কমিউনিকেশনটাকে খুব ভালো রাখতে হবে, ভার্বাল অ্যান্ড রিটেন কমিউনিকেশনটা খুব ভালো রাখতে হবে এবং ধৈর্যের সাথে কাজ করতে হবে, কারণ গ্রামীণ লেভেলে বিভিন্ন রকম লোকজনের সাথে তোমার পরিচয় হতে পারে, তাদেরকে সঠিকভাবে বুঝিয়ে তোমার কাজটা উদ্ধার করতে হবে এবং তোমাকে এদিক ওইদিক যাওয়ার মতো মানসিকতা রাখতে হবে। যারা সার্ভে অফিসার হিসাবে আছো, অ্যাডমিন অফিসার অফিসে বসে কাজ করবে। নেক্সট দেখো যে কিভাবে কাজটা হয় সেটাও আমি বুঝিয়ে দিচ্ছি, তোমরা তার কোনো প্রশ্ন থাকবে না। সকালে একটা ব্রিফিং হয়ে যাবে, ওকে, একটা ডিস্ট্রিক্ট লেভেলের প্ল্যানিং হয়ে যাবে, তারপর ফিল্ড ভিজিটের একটা ব্যাপার থাকবে যারা সার্ভে অফিসার তাদের জন্য, তারপর সেই ডেটাগুলো এন্ট্রি করতে হবে, তারপর রিপোর্ট সাবমিশন করতে হবে, তারপর বাড়ি চলে যেতে হবে। এইভাবে তোমরা কাজের ফ্লোটা হবে। সো এত সুন্দরভাবে তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি, তাই একটা লাইক দিতে ভুল করো না, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আজকের ডেটে এত নিট অ্যান্ড ক্লিনভাবে তোমাকে কেউ বোঝাতে পারবে না এবং এত সুবর্ণ সুযোগ কেউ দিতে পারবে না। তার পরবর্তী পদক্ষেপ কি, তুমি তোমার কি করণীয় এখন, তুমি আগে রিকোয়ারমেন্টটা ভালো করে বুঝে নাও। যদি মনে করো আমি অ্যাপ্লাই করতে চাই, চাকরিটা পেতে চাই, আমাদের যে গুগল লিঙ্ক আছে সেখানে গিয়ে অ্যাপ্লাই করো। ডকুমেন্টসগুলো প্রপারলি তুমি রেডি করে নাও, তারপর প্রপার চ্যানেলের থ্রু দিয়ে অ্যাপ্লাই করো। এই প্রজেক্টে আমাদের ক্লায়েন্ট আমাদের মাধ্যমেই রিক্রুটমেন্ট করাতে চাইছে, সো তোমরা একটা আমাদের মাধ্যমে গেলে একটা অ্যাডিশনাল সাপোর্ট পাবে। টোটালটাই লিগাল প্রসেস, তোমাকে ইন্টারভিউ দিতে হবে, অ্যাপয়েন্টমেন্ট লেটার পাবে, তোমার পুলিশ ভেরিফিকেশন হবে, তোমার মেডিকেল ফিটনেস চেক হবে, তারপর তুমি চাকরিতে জয়েন করবে। প্রশ্ন এরপর আসে যে স্যার এখানে কি আর কোনো গ্রোথ আছে, মানে প্রত্যেক বছর কোনো ইনক্রিমেন্ট? হ্যাঁ, এর থেকেও সুপারভাইজার পজিশন আছে, হায়ার পজিশন, প্রত্যেক বছর একটা ফিনান্সিয়াল বেনিফিট থাকে, অ্যাডিশনালি টিএডি এর একটা ব্যাপার থাকে, সেটা আমি ডিসকাস করেছি। সো এই ছিল চাকরির ব্যাপারটা। আমি সবসময় চেষ্টা করি সঠিকভাবে সুন্দরভাবে তোমাদের ব্যাপারটা বুঝিয়ে দিতে, যাতে তোমরা প্রপারলি জেনে বুঝে মাঠে নামো। কারণ তোমরা শিক্ষিত ছেলে মেয়ে, সঠিকভাবে জেনে বুঝে মাঠে নামাটা খুব প্রয়োজন। That's why এইভাবে প্রস্তুতি নিয়ে তোমরা এগিয়ে চলো। আর যারা ব্যাচের ছেলে মেয়ে, তাদেরকে আমি অলরেডি বলেছি, আমরা আলাদা একটা ট্রেনিং করে দিয়েছি, আরও একটা ট্রেনিং করে দেবো যাতে চাকরির ইন্টারভিউটা ভালোভাবে ক্র্যাক করতে পারো। সুবর্ণ সুযোগ কাজে লাগাও। সংস্থার তরফ থেকে, আমার তরফ থেকে আগে থেকে সার্বিক শুভকামনা জানিয়ে রাখলাম। সবাই প্রপারলি অ্যাপ্লাই করো, প্রপারলি ইন্টারভিউ অ্যাটেন্ড করো। চাকরি পেলে একবার thank you করতে ভুল করবে না। চ্যানেলের সাথে থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। যারা গ্যারান্টি সহকারে গভর্নমেন্ট কন্ট্রাকচুয়াল চাকরি করতে চাইছো, তারা আমাদের ট্রেনিং বা কোচিংয়ে সংযুক্ত হও, হাতে ধরে তোমার career তৈরি করে দেবো। চ্যানেলের সাথে থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো।